তোমার আদরের ছোঁয়া আমার সারা শরীরে আছে রাজ, আমি কি করে তোমাকে ছাড়া থাকবো? সেই ছেলে আমাকে যা দিয়েছে, আমার কাছে মনে হয় এ আমার লাইফের সেরা পুরুষ। আমার সারা শরীরে রাজের প্রত্যেকটা স্পর্শ আছে, রাজের হাতের ভালোবাসার স্পর্শ আছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভাই বুঝলাম না, আমাদের কি জন্ম হয়েছে 2 দিন পর পর কিছু মাগিদের নাটক দেখার জন্য, নাকি ভাই ভালো কিছু দেখার জন্য? ভাই এইসব মাগিদের নিয়ে পরে কথা বলি, আগে বলি কিছু মাদারচোদ সাংবাদিকদেরকে নিয়ে, যারা কিনা এইসব মাগিদের ইন্টারভিউ নেয়। ভাই আমি ছোট্ট একটা ইউটিউবার, আমার ভিডিও হয়তো বা তারা দেখবে না, কিন্তু ভাই শুনেন, আমি মন থেকে চাই ওইসব সাংবাদিকের পরিবারের সাথে বা পরিবারের সদস্যর যে কোনো মেয়েদের সাথে যেন এরকম কোনো ঘটনা ঘটে। আর তারপরে দেখতে চাই এসব সাংবাদিকরা কি করে ওইসব ভিডিও বানায়, তখন কি অগো লজ্জা লাগবো নাকি অগো পরিবারের সদস্যের মেয়েদের দুধ দেখাইবো, এটাই আমি দেখতে চাই। আর বলি সাংবাদিক ভাইয়েরা, মাদারচোদেরা তগো লইগা এইসব মাগিরা লাই পায়।
আমার সারা শরীরে রাজের প্রত্যেকটা স্পর্শ আছে, রাজের হাতের ভালোবাসার স্পর্শ আছে।
মাগি তোর সারা শরীরে কার স্পর্শ আছে, তোরে কতজনে পুন্দাইছে, এইসব কথা বলার আগে তোর চরিত্র ঠিক কর। তুই বিয়ার আগে অন্য পুরুষের লগে মারা দিবি, আবার সাইরা গেলেই দোষ, আবার বিচারও চাইবি, এটা কেমন কথা? তুমি তোমার সাওয়া ফাঁক কইরা দিবা কলা ঢোকানোর জন্য, আর কলালা যখন কলা ঢুকাইয়া সাইরা দিব তখনই কলালার দূর।
আমাকে অনেকেই বলে আমার হেয়ার নিয়ে কথা বলে যে এক এক দিন আমি এক একটা হেয়ার কালার দেখছি, এক একটা ডিজাইন দেখছি। আমি যে হেয়ারটা ইউজ করি, এই হেয়ারের যে প্রাইস, একটা মিডল ক্লাসের যে রুমের ভাড়া দেয়, 3 মাসের ভাড়া যেটা দেয়, সেই দাম আমার হেয়ারের।
ভাই একটা মিডল ক্লাস ফ্যামিলি যদি মাসে 5,000 টাকা করে রুম ভাড়াও দেয়, তারপরেও ওই মিডল ক্লাস ফ্যামিলির 3 মাসে 15,000 টাকা রুম ভাড়া দিতে হয়। আর এই মাগি কিনা বলে যে 15,000 টাকা কইরা ওর চুলের পিছনে খরচ করে। আচ্ছা যা আমি মানলাম তুই 15,000 টাকা করে তোর চুলের পিছনে খরচ করস, কিন্তু তোর কাপড়ের এই অবস্থা কেন? যেন মনে হইতাছে শরীর ঢাকার কাপড় কেনার মতো টাকা তোর কাছে নাই। তোর কাছে যদি তোর শরীর ঢাকার মতন কাপড় কেনার টাকা না থাকে, তাহলে তুই একটা কাজ কর, ন্যাংটা হয়ে রাস্তায় নাম রাজরে বিয়া করার জন্য। আরেকটা কথা বলি শোন, আমার কাছে যদি আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব থাকতো না, তাহলে তোকে মতো মাগিরে আগে ফাঁসিতে ঝুলাইতাম, আবার তোরা আমি বিচার নিয়া তোকে বিচার তোকে সাওয়াদা বইরা দিতাম। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আজকে এতটুকুই, ভালো লাগলে পাশে থাকবেন।
तेरी चढ़दी जवानी मेरा।